আব্বা কোন এক মুরিদের বাড়িতে গেছিলেন, কোন এক মুরিদের বাড়িতে গেছিলেন, বুঝতে পারে নাই সে। বাড়িতে পুকুর আছে, মাছ ছাড়ছে, বাজার থেকে মাছ কিনে আনছে। কয়টা আপনার পুকুরের মাছ না? কয় না, পুকুরের মাছ না। আপনি পুকুর থেকে দেখলাম বাড়িতে। কয় পুকুরে আছে, কি মাছ আছে? কয় রুই কাতল আছে, পালি বড় হইছে। কয় তাহলে এন থেকেই তো আমি মাছ শোকে, এন থেকে একটা মাছ মারলে পারতেন। বুঝতে পারে নাই। কয় রাখি করছি তো পালি আর কি, বাজার থেকে কিনে আনছে। ক মাছ ভালোই হয়েছে না? কত মানুষের মাছ কুল হাম হয়ে যায়, এই কত মানুষের মাছ কুল আবার হাম হয়ে যায়, সাবধানে থাকেন। শামু শামু শামুক শামুক। তো এই বোকা বুঝে নাই কে। এরপরে ওই সিজন শেষে মাছ মারবো, মাছ মারবে। এখন সেই পুকুরে মাছ ধরছে, মাছ নাই আর, শামুক হইছে। আর বর্ষা বন্যার সময় পাড়ি ভাঙ্গা, পাড়ি ভাঙ্গার কথাই নাই, এই মোটা এই 88 ফ্ল্যাট, সেই পাড়ি ভেঙ্গে বাঁশ চলে গেছে গা। বাইরেতে যত শামুক এসে পুকুর বসছে, শেষ। 10-15 দিন পরে এইসব মানিক আরে কান্দাকাটি, এই ফাঁকে যাবো কেন, এটা কও আগে, এইসব পাট্টি মেলাও। এরকম বহু ব্যাপার, বহু ঘটনা, বহু ঘটনা, অনেক কিছুই, অনেক কিছুই আছে।